ভারতীয় শিক্ষার্থীদের পছন্দের গন্তব্য বদলে যাচ্ছে, পশ্চিমের মোহ কাটছে, বাংলাদেশের দিকে ঝুঁকছেন তারা। পশ্চিমা দেশের উচ্চশিক্ষার সেই চিরচেনা মোহ যেন ভাঙতে শুরু করেছে ভারতীয় তরুণদের। কানাডা, আমেরিকা, ইংল্যান্ড যে দেশগুলো একসময় ভারতীয় শিক্ষার্থীদের স্বপ্নের ঠিকানা ছিল, সেগুলোতেই দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থী পাঠানোর হার হঠাৎ করে হু হু করে কমছে। আর তার বিপরীতে আশ্চর্যজনকভাবে আলো ছড়াচ্ছে বাংলাদেশ, উজবেকিস্তান, রাশিয়া ও সিঙ্গাপুরের মতো দেশ। দুই হাজার তেইশ সালে যেখানে প্রায় নয় লাখ ভারতীয় শিক্ষার্থী পাড়ি জমিয়েছিলেন বিদেশে উচ্চশিক্ষার জন্য, দুই হাজার চব্বিশ সালে সেই সংখ্যা নেমে এসেছে সাত লাখ উনষাট হাজারে। সবচেয়ে নাটকীয় পতন দেখা গেছে কানাডায়। সেখানে শিক্ষার্থীর সংখ্যা এক বছরে কমেছে একচল্লিশ পার্সেন্ট। দুই হাজার তেইশ সালে দুই লাখ তেত্রিশ হাজার ভারতীয় শিক্ষার্থী থাকলেও দুই হাজার চব্বিশ সালে সেই সংখ্যা নেমে এসেছে মাত্র এক লাখ সাতত্রিশ হাজারে। একইভাবে কমেছে আমেরিকা দুই লাখ চৌত্রিশ হাজার থেকে দুই লাখ চার হাজারে এবং ইংল্যান্ড এক লাখ ছত্রিশ হাজার থেকে আটানব্বই হাজারে। কেন এই পতন? বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে আছে ভিসা প্রক্রিয়ার জটিলতা, টিউশন ফি এর লাগামহীন বৃদ্ধি এবং পশ্চিমা দেশগুলোর ভূ রাজনৈতিক অনিশ্চয়তা। এদিকে শিক্ষা ব্যয় কম, ভিসা সহজ, মেডিকেলে ফোকাস, এসব কারণেই ভারতীয় শিক্ষার্থীরা মুখ ঘুরিয়ে নিচ্ছেন পূর্ব ও মধ্য এশিয়ার দিকে। বাংলাদেশ এখন অন্যতম চমক। দুই হাজার তেইশ সালে যেখানে বিশ হাজার ভারতীয় এসেছিল, দুই হাজার চব্বিশ সালে সেই সংখ্যা বেড়ে হয়েছে প্রায় ত্রিশ হাজার। উজবেকিস্তানের সংখ্যাটা ছয় হাজার থেকে বেড়ে নয় হাজার নয়শো পনেরো জনে পৌঁছেছে। রাশিয়াতেও বড় লাফ, পঁচিশ হাজার থেকে এক লাফে একত্রিশ হাজারে। সিঙ্গাপুরেও পিছিয়ে নেই, সেখানে ভারতীয় শিক্ষার্থীর সংখ্যা পৌঁছেছে চোদ্দ হাজারে। এই পরিবর্তন শুধু সংখ্যার নয়, এটি এক নতুন যুগের ইঙ্গিত, যেখানে গন্তব্য বদলাচ্ছে, বদলাচ্ছে উচ্চশিক্ষার মানচিত্র, আর সেই মানচিত্রে এখন জ্বলজ্বল করছে বাংলাদেশ। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, Tarunno Barta.